আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবরের মতো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি আপডেট নিয়ে চলে আসলাম। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারতেছেন এখানে আমি যে 3 মাসের কথা উল্লেখ করেছি সেই বিষয়টা আজকে আপনাদেরকে A to Z বুঝিয়ে বলবো। তাই সবার প্রতি অনুরোধ রইব আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখেন, এই গত 6 মাস আগে সৌদি সরকার একটি ঘোষণা দিয়েছিলেন, সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করে বলেছেন যে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন, অর্থাৎ হাউস ক্যাটাগরির যতগুলা ওয়ার্কার আছেন, যতগুলা লোক সৌদি আরবে আছেন অবস্থানরত বর্তমানে, যাদের ইকামার সমস্যা, অর্থাৎ যারা হুরুপ খেয়েছেন, আপনাদের হুরুপ কাটার জন্য এই সর্বশেষ অর্থাৎ 6 মাসের একটা মেয়াদ এবং 6 মাসের একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল। এখন আমরা ধারণা করতেছি এই 6 মাসের ভিতরে যদি আপনি আপনার হুরুপ না কাটেন এবং আপনি এই সুযোগটা কাজে না লাগান, তাহলে পরবর্তীতে হয়তো এই ধরনের সুযোগ আর কোনো সময় আসবে না এবং না আসার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। দেখেন, 6 মাসের মধ্যে অলরেডি 3 মাস চলে গেছে, আর বর্তমানে 2025 সালের মাত্র 3 মাস বাকি আছে, অর্থাৎ নভেম্বর মাস পর্যন্ত এই সময়টি সৌদি সরকার থেকে ঘোষণা দেওয়া হয়েছিল নভেম্বর মাস পর্যন্ত এই সময়টি, এই সময়ের ভিতরে আপনারা যারা হাউস ক্যাটাগরির বিচার অর্থাৎ হাউস বিচার যারা আছেন, আপনারা আপনাদের হুরুপগুলা কেটে নতুনভাবে আকামা করতে পারবেন এবং বৈধ হতে পারবেন। আর এই ধরনের সুযোগগুলো সবসময় আসে না এবং আমরা যতদূর ধারণা করতেছি এইটা খুব কঠোরভাবে বলা হয়েছে এবং সেটার প্রচার প্রসারণা চতুর্দিক থেকে হয়েছে। সেহেতু আপনারা এখনও যারা এই অফারটি কাজে লাগান নাই, এই সুযোগটি কাজে লাগান নাই, আপনারা দ্রুত তাড়াতাড়ি এখনও এই সুযোগটি কাজে লাগান, আপনারা আপনাদের আকামা করুন, আপনারা বৈধ হয়ে যান। অন্যথায় আপনারা আর বৈধ না হওয়ার সম্ভাবনাটাই বেশি। যদি নভেম্বর মাস আপনি অতিবাহিত করেন, নভেম্বরের পরে আপনি বৈধ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না বলে আমরা ধারণা করতেছি। তাছাড়া ইদানিং বর্তমানে যে সৌদি আরবের পুলিশ আটক করতেছে শ্রম আইনে অথবা আবাসন আইনে, এগুলার তারের সংখ্যা গত এক সপ্তাহে সৌদি আরবের আরব নিউজ পত্রিকা থেকে আমরা জানতে পারলাম প্রায় 22,000 প্লাস টোটাল সৌদি আরবের, পুরা সৌদি আরবের যতগুলা কান্ট্রি আছে, যতগুলা কান্ট্রির ওয়ার্কার আছেন সব মিলিয়ে 22,000 প্লাস। তো এই যে দরাদরির বর্তমানে একটা চাপ চলতেছে, এই অবস্থায় আপনারা যারা হাউস ক্যাটাগরির ভিসায় এই হুরুপ্রাপ্ত আছেন বর্তমানে, আপনাদের জন্য খুবই সমস্যাজনক এবং খুবই দুঃখজনক বিষয়টা। যেহেতু একটা সুযোগ আছে, সেই সুযোগটা আপনারা কাজে লাগান। এখনও অনেক ভাই আছেন, আপনাদের এই ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, আপনারা অপেক্ষায় আছেন, বসে আছেন। আর বসে না থেকে দেরি না করে আপনারা এই সুযোগটি এক্ষুনি কাজে লাগান। যদি এই ব্যাপারে আপনাদের আর নতুন কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার।
পরিশেষে একটি কথা বলি, আপনারা যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন সবার আগে সৌদি আরবের যে কোনো আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.